আমি ব্যক্তিগতভাবে মনে করি আরো বেশি কমা উচিত। এটা একটু কনজারভেটিভলি ধরা হয়েছে। কারণ হচ্ছে যে আমাদের যে মেইন চ্যালেঞ্জটা ছিল সেটা কিন্তু আমরা অনেকখানি অতিক্রম করে ফেলেছি। আমাদের মেইন চ্যালেঞ্জটা কি ছিল? আমাদের মেইন চ্যালেঞ্জটা ছিল মূল এক্সচেঞ্জ রেটটাকে স্টেবিলাইজ করা। কারণ যতদিন পর্যন্ত এক্সচেঞ্জ রেটটাকে আমরা স্টেবিলাইজ করতে না পারতাম, আমাদের কিন্তু মূল্যস্ফীতির এগেইনস্টে যে যুদ্ধ সেটা কিন্তু আমরা জিততে পারতাম না।
মেডিকেলে দেখবো না তো। কি
কারণ বিদেশি জিনিসের দাম বাড়তো এবং সেটার প্রভাব আমাদের ডোমেস্টিক ইকোনমিতে মূল্যকে বাড়িয়ে দিত।
ওটা তো ওটা ওই
এখন যেহেতু গত 7-8 মাস ধরে এক্সচেঞ্জ রেটটা মোটামুটি 122 123-এ আছে, আমাদের একটা স্বস্তি আসছে এবং একটু বাজারে একটু ছেড়ে দেওয়ার পরেও এটা স্টেবল হওয়াতে আমাদের একটা আস্থা এসেছে যে মূল্যস্ফীতি একটা ভালো দিকে যাচ্ছে।
ব্যাকড্রপ, পুরো ব্যাকড্রপ আমি দিতে মাউস মানে হ্যাঁ, প্যান্ট পরে একদম হাঁকায় দুই পাশে দাঁড়ানোর মতন খাড়ায় আছে।
আমরা যদি ট্র্যাক আমাদের এটা দেখি, এক্সপিরিয়েন্সটা দেখি, খাদ্য মূল্যস্ফীতি ছিল 14.5%, এটা এখন 6-8 শতাংশের একটু উপরে।
উঠায় খালি মাউস ধরে।
এটা একটা বড় একটা আমরা অর্জন করেছি। হ্যাঁ, নন ফুডটা সবসময় খাদ্য মূল্যস্ফীতির চাইতে একটু পিছিয়ে থাকে, একটু ল্যাগ করে।
হ্যাঁ।
সেই কারণে আমরা দেখছি নন ফুডটা যেটা 12.5 ছিল সেটা এখন 11.5 ছিল, সেটা এখন 9.5-এর দিকে চলে এসেছে। তো এটাও আমরা কমের দিকে পাচ্ছি এবং আরো একটু কমবে, দ্রুত কমবে বলে আমরা আশাবাদী।